বাড়িতে বসে কীভাবে এরকম ঝরঝরে পোলাও তৈরি করবে তার জন্য আজকের আমার এই ভিডিও। আর হ্যাঁ, ভিডিওটা প্রথম থেকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাই the way, আমি লিপিকা, আমার রান্নাঘরে তোমাদের স্বাগত। আর আজকের recipe বাসন্তী পোলাও। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রথমেই বাসন্তী পোলাও তৈরির জন্য আমি এখানে 300 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি এবং চালটাকে দুবার তিনবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর ওই চালের মধ্যে পরিমাণ মতন আদার পেস্ট, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ এবং 2 চামচ চিনি দিয়েছি আর দিয়েছি 1 চামচ ঘি। এই সমস্ত উপকরণ দিয়ে আমরা চালটাকে সুন্দরভাবে মিশিয়ে নেব। এরপর আমরা চালটাকে আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। তারপর একটা হাঁড়ি নিয়েছি, যেটাতে আমরা পোলাওটা তৈরি করব। তো তার জন্য প্রথমেই আমি 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। আর ঘি গরম হয়ে আসলে তার মধ্যে ফোড়ন দিয়েছি দুটো দারচিনি, দুটো ছোটো এলাচ আর দিয়েছি একটা তেজপাতা। এখানে আমরা ফোড়নটা একটু হালকা ভেজে নেব। তারপরে আমি আগে থেকে কিছু কাজু বাদাম এবং কিশমিশ জলে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে ভালোভাবে সেগুলো দিয়ে দেব। হালকা নাড়াচাড়া করে কাজু কিশমিশ ভেজে নেব এবং ভাজা হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা চাল আমরা এর মধ্যে দিয়ে দেব। তারপর চালটাকে আমরা সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর হ্যাঁ, অবশ্যই এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে। চাল নাড়াচাড়া হয়ে গেলে এরপর আমরা এখানে দিয়ে দেব জল। হ্যাঁ, এখানে কিন্তু জলের পরিমাণটা ঠিকঠাক দিতে হবে। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মাপ করে যেহেতু আমি এখানে 2 বাটি চাল নিয়েছি, তাই এর ডবল জল দেব, অর্থাৎ 2 বাটি চালের জন্য আমি এখানে 4 বাটি জল অ্যাড করেছি। ব্যাস, এরপর উপর থেকে গোটা কতেক কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব এবং ঢাকনা দিয়ে আধ ঘন্টা চালটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আধ ঘন্টা পরে ঢাকনা খুলে পোলাওটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়ে গেছে, আর একটুকু কিন্তু জল নেই। তাহলে নামিয়ে নিলেই আমাদের ঝরঝরে পোলাও তৈরি হয়ে যাবে।